আজকে মজার একটি খাবার দিয়ে সকালের নাস্তাটা সেরে নিলাম, চিড়া আর আম। তো এই খাবারটা কিন্তু আমার খুবই পছন্দ, তবে সবসময় খাই না, মাঝে মধ্যে খাই, প্রতিদিন খেতে আবার ভালো লাগে না। তো সকালবেলা তো সবসময় রুটি খাওয়া হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো welcome to my another new blog. তো সকালে নাস্তা শেষ করে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। রান্নার শুরুতেই আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো আমি পাঙ্গাস মাছ ভেজে নিচ্ছি আর হচ্ছে কই মাছ। আর আজকে ডাল রান্না করছি অনেকদিন পর, আর সাথে আমি ফ্রোজেন টমেটো দিয়ে দিচ্ছি। তো ভালোই লাগে খেতে ফ্রোজেন টমেটো দিয়ে খেতে, তবে ফ্রেশ টমেটোর মতো হয় না আর কি। সাথে আমি কচুরমুখী রান্না করব। তো কচুরমুখীগুলো এভাবে আমি রান্না করি সবসময়, আগে কিন্তু ভাপিয়ে নিয়েছি একটু হলুদ আর লবণ দিয়ে, আর এখানে মশলাটা কষিয়ে তারপরে আমি কচুরমুখীগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি পাঙ্গাস মাছগুলো ভুনা করব, আর সাথে কই মাছগুলো দিয়ে হচ্ছে কচুরমুখী রান্না করব। তো এই তো কচুরমুখী কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি মাছগুলো দিয়ে তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো এইভাবেই কিন্তু আমি রান্না করি। অনেকে আবার কচুরমুখিটা ভাপ দেয় না, তো আমার কাছে ভাপ না দিলে ভালো লাগে না। তো আমি কিন্তু সবসময় ভাপ দিয়েই রান্না করি, তাহলে না ঝোলটা সুন্দর একদম পাতলা পাতলা হয়। আর ভাপ না দিলে না ঝোলটা কেমন জানি একটু আঠালো আঠালো হয়ে থাকে। তো আমার কাছে ওইভাবে রান্না করলে ভালো লাগে না, তো আমি কিন্তু এইভাবেই রান্না করি। এই তো রান্না কিন্তু হয়ে গিয়েছে। এদিকে হচ্ছে ডালও কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো আমি বাগার দিয়ে দিয়েছি, তারপরে এখানে আমি কিছু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। তো ডালের মধ্যে কিন্তু আমি চেষ্টা করি ধনিয়া পাতা দেওয়ার, ধনিয়া পাতাটা দিলে আমার কাছে ভালো লাগে খেতে। তারপর রান্না করে নিব পাঙ্গাস মাছ। তো পাঙ্গাস মাছের জন্য মশলাটা আমি কষিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে পিসগুলো দিয়ে দিব। তো মাছগুলো তো আগেই ভেজে রেখে দিয়েছিলাম, তো এখন মাছগুলো দিয়ে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। আর বোনা করতে তো আর বেশি সময় লাগে না, অল্প কিছু সময়ের মধ্যে হয়ে যায়। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি মাছগুলো দিয়ে। তো এখন আমি অল্প একটু পানি দিব, দিয়ে রান্না করে নিব। তো এই তো পানি দিয়ে দিলাম। আর পাঙ্গাস মাছটা হলে না বাচ্চাদের জন্য ভালো হয়। বাচ্চারা তো, আমার বাচ্চারা কিন্তু পাঙ্গাস মাছটা বেশি পছন্দ করে। তো বড় পাঙ্গাস মাছগুলো খেতে কিন্তু আসলে মজা হয়। তো এই তো রান্না বান্না সব কিছু শেষ হয়ে গিয়েছে, আর দুপুরে খাবারও রেডি করে দিয়েছি। তো ডাল দিয়েছি, তারপরে এই যে এখানে হচ্ছে কচুরমুখী, তারপরে হচ্ছে এই যে পাঙ্গাস মাছ। এই মাছটা তো আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে। আর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলবেলায় ভাবলাম যে একটা পুডিং বানাই। অনেক দিন ধরে পুডিং বানানো হয় না বাসায়। আসলে পুডিং কেক বানানো হয়, যার কারণে আর আলাদা করে পুডিংটা আমার বানানো হয় না। আমার ছেলে কিছুদিন যাবৎ বলছিল পুডিং বানিয়ে দিতে, তো ভাবলাম যে আজকে বানিয়ে নেই। মানে কিছুদিন যাবৎ বলছি যে বানাবো বানাবো, তো বানানো আর হচ্ছে না। তো ফাইনালি আজকে বানিয়ে নিলাম। তো আমি চারটা ডিম দিয়ে বানাচ্ছি পুডিং। তো আর সাথে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, আর ভ্যানিলা এসেন্সও দিয়ে দিয়েছি। আর আমি তো দুধটা আগেই জাল করে রেখেছি, আর সাথে কিন্তু আমি পাউডার মিল্কও দিয়ে দিয়েছি। তো এই তো ঠান্ডা দুধের সাথে আমি কিন্তু এখন ডিম আর চিনির মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এদিকে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো অল্প একটু পানি দিয়ে আমি আর আলাদা পাতিলে ক্যারামেলটা তৈরি করিনি, মানে যেই পাতিলে বানাবো পুডিংটা ওইখানে একবারই করে নিয়েছি। চুলা আঁচটা কমিয়ে তারপরে ক্যারামেলটা বানিয়ে নিয়েছি। তো এখন তো আমি পুডিংয়ের মিশ্রণটা সসপ্যানে দিয়ে দিলাম। আর আমি যেই হাঁড়িতে পুডিংটা বাপিয়ে নিব সেই হাঁড়িতে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এখন পানিটা একটু গরম হয়ে এলে আমি পুডিংয়ের সসপ্যানটা বসিয়ে দিলাম। তো উপরে ভারী একটা কিছু দিয়ে দিতে হবে, তো এই তো একটা পাথর দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম। ব্যাস, এখন আধা ঘন্টার জন্য অপেক্ষা করছি। এই তো আধা ঘন্টার মধ্যে কিন্তু হয়ে গিয়েছে, আর এত অল্প সময়ে হয়ে গিয়েছে। তো এখন আমি কিছুক্ষণ কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, প্রায় এক ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন আমি কেটে নিব। তো আজকের ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।